আসসালামু আলাইকুম। ঘরের ভিতরে নেটওয়ার্ক না পাওয়া এটা একটা কমন বিষয়। কয়েক বছর আগেও যখন আমরা ঢাকার বাইরে যেতাম অথবা কোনো গ্রাম অঞ্চলে যেতাম, তখন দেখতাম আমাদের মোবাইলে প্রপারলিভাবে নেটওয়ার্ক পাওয়া যেত না। কথা বলতে হলে আমাদেরকে ঘরের থেকে বের হয়ে বাইরে গিয়ে কথা বলতে হতো, বা রাস্তায় দাঁড়িয়ে হাইওয়েতে দাঁড়িয়ে আমাদেরকে কথা বলতে হতো। এখন বর্তমানে নেটওয়ার্ক ব্যবস্থা খুবই ভালো, কিন্তু এখনও ঢাকা শহরের বা বিভিন্ন গ্রাম অঞ্চলে অনেক জায়গায় প্রপার নেটওয়ার্ক থাকা সত্ত্বেও ঘরের ভিতরে নেটওয়ার্ক পাওয়া যায় না। ইভেন আমার যে রুমের মধ্যে, আমার রুমের মধ্যেও আমরা প্রপার নেটওয়ার্ক পাই না। আজকে আমি আপনাদেরকে এমন কিছু ট্রিক্স শিখিয়ে দিব, যেটা অ্যাপ্লাই করলে আপনারা খুবই উপকৃত হবেন এবং আপনাদের যে এই ছোট ছোট সমস্যাগুলো আছে এগুলো সলভ হয়ে যাবে। তাহলে চলেন কথা না বাড়িয়ে শুরু করি। এর জন্য আমরা চলে যাব আমাদের মোবাইলে থাকা সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখানে SIM card and mobile network, mobile নেটওয়ার্কে আমরা ক্লিক করব। এখানে আমি বাংলালিংক সিম ইউজ করি। এই বাংলালিংক সিম কার্ডের যে আইকনটা, এটার উপর আমরা ট্যাপ করব। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার মাঝখানে আপনার প্রেফার নেটওয়ার্ক টাইপ, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করলে আপনি দেখতে পাচ্ছেন আমার প্রেফারেড LTE select করা আছে, তার মানে 4G select করা আছে আমার। আমি যদি এটাকে একটু ডাউনগ্রেড করে দিই, ডাউনগ্রেড করলে এটা একটা রিলোড নিবে। রিলোড নেওয়ার পরে নেটওয়ার্কটা আপনার সঠিকভাবে আসবে। আপনার রিলোড নিচ্ছে, দেখেন নেটওয়ার্কটা কিন্তু এখন আগে 2 দাগ ছিল, এখন অনেকটাই বেড়ে গিয়েছে। আমি আশা করি এই নেটওয়ার্কগুলো আরও বাড়বে। এখন যদি আমি আবার আমার নেটওয়ার্কে যাই, দেখেন আমি যদি আবারও 4G select করি, সেখানে কিন্তু আমার নেটওয়ার্কটা আবারও একদম ডাউনগ্রেড হয়ে যাবে। তো এরকম দেখেন এখন নেটওয়ার্কটা 2 দাগ এসে পড়েছে, নেটওয়ার্ক কমে গিয়েছে। এটা অনেক সময় ফুল নেটওয়ার্কও দিয়ে দেয়। এই একটা প্রসেস আছে এবং আপনারা আরেকটা প্রসেস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটা ওপর থেকে স্লাইড করবেন। ওপর থেকে স্লাইড করার পরে আপনার এখানে দেখবেন ফ্লাই মোড নামে একটা অপশন আছে। এই ফ্লাই মোডটা অফ করে আপনারা অন করবেন। এতে করেও কিন্তু অনেক সময় নেটওয়ার্ক আপনার বৃদ্ধি পায়, নেটওয়ার্ক বেড়ে যায়। এই দুইটা অপশন আছে। আরেকটা অপশন আছে, দেখা যায় অনেক সময় আমরা যে এলাকাতে থাকি বা আমরা সব সময় বেশিক্ষণ আমরা যে সময়টাতে মানে বেশি সময়টা আমরা যে জায়গাতে স্পেন্ড করি, আপনি চাইলে ওই এলাকার যে নেটওয়ার্ক যে ব্যবস্থাটা আছে, সব জায়গাতে আর সব সিমের নেটওয়ার্ক একরকম পায় না। যে জায়গাতে যে সিম মানে নেটওয়ার্কটা পায়, আমরা সেই সিম কার্ডটা আমাদের মোবাইলে আরেকটা সিমের জায়গাতে ইনস্টল দিতে পারি। দেখা যায় এখনকার মোবাইলে অনেক অনেক মোবাইলে আপনার 2টা 3টা 4টাও আপনার সিম ইউজ করা যায়। তো সেক্ষেত্রে আপনি অপশনাল হিসাবে সেটা করতে পারেন।
তো এই হচ্ছে আমাদের ভিডিও বন্ধুরা। আমাদের এরকম হেল্পফুল ট্রিক্স পেতে আপনারা আমাদের এই ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং একটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।